মঙ্গলবার মালদহের পরীক্ষাকেন্দ্রগুলি পরিদর্শনে নামলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সকালে পরীক্ষা শুরু হতেই ইংরেজবাজারে রায়গ্রাম হাই স্কুলে পরিদর্শনে আসেন তিনি। উল্লেখ্য, মাধ্যমিক শুরুর দিনেই রায়গ্রাম হাই স্কুলের পরীক্ষা কেন্দ্র থেকে প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠে। ৩ পরীক্ষার্থীর পরীক্ষাও বাতিল হয়েছিল। দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষাতেও একই অভিযোগ উঠেছে। ৬ ফেব্রুয়ারি মাধ্যমিকের ভূগোল পরীক্ষা। পরীক্ষা শুরু হতেই কেন্দ্রগুলির সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখেন পর্ষদ সভাপতি।
আমি এনায়েতপুরে এসেছি, গেলাম প্রথম, তারপরে এটা সেকেন্ড স্কুল রায়গ্রাম।
হঠাৎ রায়গ্রামে
তো আমি বেসিক্যালি পর্যবেক্ষণের জন্য এসেছি, কীভাবে ব্যবস্থা চলছে। বারবার করে বলা হচ্ছে যে ব্যবস্থায় কোথাও ত্রুটি আছে, আমার দেখা দরকার। তো আমি যেভাবে ব্যবস্থা করা হয়েছে, আমি বিডিও সাহেব, স্কুল, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সবাইকে ধন্যবাদ জানাবো। আমার যে টিম আছে এখানে, সেই টিমকে ধন্যবাদ জানাবো যে যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বা হচ্ছে, it's excellent. I think এতে ব্যবস্থা আরও উন্নত হবে। আমি বারবার বলছি, আমরা সুষ্ঠুভাবে পরীক্ষাটা নিতে চাই, এটা আমাদের টার্গেট। আমাদের এটা মানে যেখান থেকে হচ্ছে ঘটনাটা সেইখান থেকেই বিষয়টা রিপোর্টেড হচ্ছে।
malda এই বিতর্কের মধ্যে বারবার চলে আসছে, কি মনে হচ্ছে?
সো বোর্ড বলতে পারবে না কেন কোথাও কি হচ্ছে, বোর্ড বলতে পারবে সারা রাজ্যের কথা।
লোগোটা ঘুরো, আমার খাস করো।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।